মাঝে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে, কৌতূহলের সৃষ্টি করেছে। সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টাকে। সেই চিঠিটি আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশ হয়েছে। এই চিঠি নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠতে পারে, আমি প্রশ্নগুলো সম্পর্কে পরে আসছি। চিঠিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে কথাগুলো লিখেছেন টিউলিপ সিদ্দিকী, তার সারমর্ম হচ্ছে এরকম যে তার বিরুদ্ধে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে অভিযোগ অথবা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে দুর্নীতির অভিযোগে যে মামলাগুলো তার বিরুদ্ধে করা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, একটি বৈঠকে বসলে, মুখোমুখি হলে তার সম্পর্কে সব ধরনের ভুল বুঝাবুঝির অবসান ঘটতে পারে, এমনটাই দাবি করেছেন টিউলিপ সিদ্দিক। দর্শক, আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ উত্থাপিত হয়েছে। প্রথম যে অভিযোগটি আসে, ডিফেন্স স্কোপ নামে একটি অনলাইন পোর্টাল, সেখানে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে ব্যাপক অঙ্কের টাকা লেনদেনের অভিযোগ আনা হয়েছিল, কিন্তু তার সত্যতা এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। এমনকি যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকী অথবা তার মা শেখ রেহানা ক্ষমতার অপব্যবহার করে ৭,২০০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট তারা পেয়েছিলেন, যেই ফ্ল্যাটটি টিউলিপ সিদ্দিকী ব্যবহার করছিলেন, এরকম অভিযোগ উঠেছে। কিন্তু এসব অভিযোগেরও যুক্তরাজ্য সরকার কোনো ধরনের সত্যতা খুঁজে পায়নি। তারপরও ব্যাপক বিতর্কের মুখে তাকে সিটি মিনিস্টারের পদ ছাড়তে হয়। এসব ঘটনা আমরা জানি। আমরা গার্ডিয়ান যেটি বলছে এবং টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে যে চিঠি দিয়েছেন, সেই চিঠিতে যা বলা হচ্ছে একটু আপনাদেরকে শোনাই সারাংশটুকু। গার্ডিয়ান বলছে, নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন টিউলিপ সিদ্দিক। ওই চিঠিতে ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ করেন সাবেক সিটি মিনিস্টার। এই সাক্ষাতে চলমান বিতর্ক নিয়ে নিজের অবস্থান তুলে ধরতে চান তিনি। টিউলিপ চিঠিতে লিখছেন, তিনি আশা করেন যে সম্ভাব্য বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিটির দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। এছাড়া আমার মায়ের বোন শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্কের বিষয়টিও তুলে ধরতে চাই। টিউলিপ সিদ্দিকী বলছেন, আমি দুদকের কাছে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করেছি, কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করতে অস্বীকৃতি জানিয়েছে। স্পষ্টতই ঢাকার একটি এলোমেলো ঠিকানায় চিঠিপত্র পাঠানো হচ্ছে। অর্থাৎ যেই সব ঠিকানায় চিঠিপত্র দেয়া হচ্ছে টিউলিপ সিদ্দিকীকে উদ্দেশ্য করে, সেগুলোর কোনো ভিত্তি নেই, তেমনটাই তিনি উল্লেখ করছেন। এবং এই ফ্যান্টাসি কাল্পনিক তদন্তের প্রতিটি পদক্ষেপ গণমাধ্যমকে জানানো হয়, তবুও আমার আইনি দলের সঙ্গে যোগাযোগ করা হয় না। টিউলিপ সিদ্দিকী এসব দাবি করছেন। এবং তিনি এও দাবি করছেন যে তার খালার প্রতিপক্ষরা তাকে লক্ষ্য করে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক অপপ্রচার চালাচ্ছে। The guardian বলছে যে যুক্তরাজ্য সরকারের সাবেক সিটি মিনিস্টার বলছেন যে তিনি গ্রেপ্তারি পরোয়ানা সম্পর্কে কিছুই জানেন না, এমনকি তাকে বাংলাদেশে নিতে হলে যুক্তরাজ্য সরকার উপযুক্ত প্রমাণ দিতে হবে যুক্তরাজ্য সরকারের কাছে। এখন যেই প্রশ্নগুলোর কথা বলছিলাম, প্রশ্ন হচ্ছে এমন একটি চিঠি টিউলিপ সিদ্দিক কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধু শুধু দিতে যাবেন? তিনি তো ভালো করে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মূল যে টার্গেট, মূল লক্ষ্য, উদ্দেশ্য তা হচ্ছে শেখ হাসিনা সরকারকে ঘায়েল করা, মানে যে সরকারের পতন হয়েছে সেই সরকারের সঙ্গে জড়িত এবং আওয়ামী লীগের সঙ্গে যারা জড়িত বা আওয়ামী লীগকে টার্গেট করে যা যা করা দরকার সবকিছুই করবে এবং করা হচ্ছে। সেখানে টিউলিপ সিদ্দিক কেন বোকার মতন এমন একটি চিঠি দিতে যাবেন? এবং এ ধরনের একটি বৈঠকে বসলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটি টিউলিপ সিদ্দিককে কিভাবে আশা করতে পারেন? অথবা তার আগেও বা টিউলিপ সিদ্দিক কিসের ভিত্তিতে আশা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে বৈঠকে বসবেন? যেটি বলছিলাম যে তার তো জানার কথা শেখ হাসিনা পরিবার বা আওয়ামী লীগের বিরুদ্ধে যাবতীয় যা করার সবকিছুই করছে এবং করবে এই সরকার। এবং আরো বড় যে প্রশ্ন, এই চিঠিটি কেন দ্য গার্ডিয়ানের মতো পত্রিকায় প্রকাশ হতে যাবে বা প্রকাশ হলো? আর সবশেষ যে প্রশ্ন সেটি হচ্ছে, ডক্টর ইউনূস সরকারকে তো অবৈধ বলে আসছে আওয়ামী লীগ, সেই সরকারের প্রধানের সঙ্গে আলোচনায় বসে প্রকারান্তরে কি এই সরকারকে বৈধতা দেওয়া হয় না? বিষয়গুলো আমার কাছে একটু কেমন খাপছাড়া খাপছাড়া লাগছে। তবে চিঠি যে দিয়েছেন বা সেটি গার্ডিয়ানে প্রকাশিত হয়েছে এ বিষয়ে তো আমরা নিশ্চিত। ভালো থাকুন সবাই।